বলা হচ্ছে zakat কোন কোন মালের zakat দিতে হবে, কোন কোন মালের zakat দিবে। প্রথম হচ্ছে নগদ। নগদ হচ্ছে স্বর্ণ, চান্দি, টাকা পয়সা যা নগদ যেটা আছে, এই নগদ এটা। দুই নম্বর হচ্ছে মালে তেজারত। মালে তেজারত ব্যবসার মাল, সেটা যেটাই হোক, সে যেই মাল দিয়ে ব্যবসা করবে। এখন সে কোনো বাড়ি গাড়ি দিয়ে ব্যবসা করুক, সম্পত্তি জায়গা জমিন দিয়ে ব্যবসা করুক, বা অন্য কোনো কিছু ব্যবসা করুক, খাদ্যদ্রব্য হোক, ডাল চাল তেল লবণ মরিচ যাই হোক, যে কোনো মাল দিয়ে সে যখন ব্যবসা করবে, বেচে কেনা করবে, তখন সেখানে ওই মালে তেজারত হিসেবে সেটার উপরে zakat হবে, এক বছর থাকতে হবে। আচ্ছা, আরেকটু সায়মা বলা হয়, অর্থাৎ পশুর ক্ষেত্রে, পশু গরু, ছাগল, মেষ, দুম্বা, উট ইত্যাদিগুলি জন্য সাইম, অর্থাৎ কোনো চারণভূমি, সরকারি চারণভূমি যেখানে কারো কোনো পয়সা খরচ করতে হয় না, সেখানে যদি বিনা পয়সায় 6 মাসের বেশি এই পশুগুলি চরে, কারো এমন পশু থাকে, তখন সেটার zakat তাকে দিতে হবে। আর এছাড়াও যদি সে পশু দিয়ে ব্যবসা করে, অনেকে গরু ছাগল কিনে আবার বিক্রি করে, তখন সেটা আবার মালে তেজারত হবে, সেটা আবার আলাদা হিসাব, মালে তেজারত। এই বিষয়গুলির zakat দিতে।